শেষ করা তো যাই না গিয়ে তোমার গুণগান। ফরিদ ডাকতেছে আল্লাহ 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 করে। তারা দাঁড়ান ইসলাম এক দুই দুই দিন নয় গো, ছত্রিশটা বছর কাটাচ্ছেন না খেয়ে না পান করে বাবা ওই কুয়ার ভিতরে। আচ্ছা বলুন তো, যে ব্যক্তিটা না খেয়ে খেয়ে থাকবে তার শরীরে কি গোস্ত থাকবে? তার শরীরে গোস্ত থাকবে? গোস্ত থাকতে পারে না। বাবা ফরিদের দেহে গোস্ত নাই, সব শুকিয়ে বসে গেছে, শুধু হাড়গুলো দেখতে পাওয়া যায়। বেরাদারান ইসলাম, কিন্তু আল্লাহর দয়া, আল্লাহ যাকে চান বাঁচিয়ে রাখেন আর যাকে চান উঠিয়ে নেন, এটা আল্লাহর হাতে ক্ষমতা। হায়াতের মালিক আল্লাহ, মাউতের মালিক আল্লাহ। আল্লাহ দুটা জিনিস সৃষ্টি করেছেন। কোরআন এলান করে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মাউত দুটো জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন এই জন্য যে কে ভালো আমল করছে আর কে খারাপ আমল করছে, আল্লাহ বাছাই যাচাই করার জন্য দুটো জিনিস রেখেছেন। সাবধান মুসলমান, একদিন মরতে হবে, মউত কাউকে ছাড়বে না, মউতের জালে সবাই ফেসে রয়েছে। একদিন তোমায় মরিতে হবে, বাবা ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা করে কিছুই সঙ্গে যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তোর মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে, কি করে যাবে সেদিন এই মনের বেদনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বাবাই করি না জাহান নামে, আগুন ডরায় নবীর নামে, আগুন হবে ফল খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। জান্নাতের ওই হোর পৈরি আমায় নেবে বরণ করি গো মোমেন গোলায় পড়াবেন ফুল, খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল।
মাঠে পাইলে হইতাম রাজে, কেহ যদি পাওয়া মাই দেহ না গো, কেহ যদি পাওয়া মাই দেহ না। এদেশে থাকতে আমায় আর ভালো লাগে না, ওরে বারে বারে মন যেতে চাই সোনার মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, চমে নিতাম নবীজির রওজা গো, চমে নিতাম নবীজির রওজা। মনে মনে চিন্তা করে হাতে হাতে মিলে না, শয়নে স্বপনে দেখে সোনার মদিনা, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে, ডাক নবে তোমার ওই রওজাতে, ডাক নবে তোমার ওই দেশে। কত হাজি হজে গেল আবার নবীর দেশেতে, ইচ্ছা মতো দেখলো তারা এ নিজের চোখেতে নবীর এমন দেশখানা গেলে আসতে চাহে না, নবী এমন দেশখানা গেলে আসতে চাহে না। ডাক নবে তোমার ওই দেশেতে, ডাক নবে তোমার ওই দেশে।
পাশে আমি যাব না। আচ্ছা, একটা এস এম এস দিব, মাত্র দুই মিনিট লাগবে, মূল আলোচনায় আমি ঢুকে যাব। বলুন তো বাপ, ধান আগে না চাল আগে? ধান আগে। আচ্ছা, এরকম করে বললে আমার কিন্তু বলার একটা সুবিধা হবে। তো ধান আগে।
তো ওই একটা ধান যদি আমরা ওই ধানের ফলন নিতে চাই তো সুন্দর করে একটা জায়গা ভালো করে কাদা করে পানি দিয়ে যত্ন করে ধানটাকে ফেলিয়ে দিই, ঠিক কিনা? বুঝবেন মেসেজটা। আজকে আলে রসুল এসেছেন, আমরা মন খুশি, আশিকে আউলিয়া যারা হবে আনন্দই ভরপুর হয়ে থাকবে। সেই জন্য আমি এসএমএসটা দিচ্ছি, আর এই এসএমএসটা বুঝে নিলেই আলহামদুলিল্লাহ আলে রসুলকে মানতে কোনোদিন অস্বীকার হবেন না। সেই সুন্দর করে আপনার বিচন ফেলিয়ে একটা গাছ হলো অপর জমিতে লাগানোর জন্য, ওই জমিটাকে খাটা হলো, সুন্দর করে ওই গাছটা লাগা হলো, লাগার পরে সার যা লাগে সবকিছু দিলাম, দেওয়ার পরে ধান হয়ে গেল, পেকে গেল। আমাদের দেশের নিয়ম, আপনাদের দেশের নিয়ম, ধানটা যখন পেকে যায় মাঠে থেকে এনে বাড়িতে নিয়ে আসে, করে বাড়িতে আনে, ও আপনার কি করে আপনার মারা মেরে নেয়। মেরে নেওয়ার পরে এবার ওই ধান থেকে, এবার আপনারা উত্তর দিবেন, শুধু ভাত হয় না পোলা হয়? ভাত হয়, পোলা হয়, বিরিয়ানি হয়, চালের আটা হয়। আচ্ছা আলহামদুলিল্লাহ, চালের আটাও হয়, খিচুড়ি হয়, খিচুড়ি। আচ্ছা একটাই কিন্তু ধান, ধান একটা, খিচুড়ি হবে, বিরিয়ানি হবে, আপনি যা খেতে চাইবেন আটা পর্যন্ত বের হয়ে আসবে। ওই পাগলাকে বলবেন যে একটা ধান থেকে যদি আটা হয়, চাল থেকে যদি একটা ধান থেকে যদি ভাত হয়, বিরিয়ানি হয়, খিচুড়ি হয়, আচ্ছা ভাগা হয় না, ভাগা ভাগা যাকে বলা হয় ঢুকি, ওই ভাগটাও হয়। এই মুসলমান যা খেতে চাইবেন তাই তৈরি হয়। যদি প্রশ্ন করি যে ভাই এটা কেন হয়, বলে এটা করা সম্ভব হয়, এর মধ্যে কোনো অসম্ভব নয়। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা বলে থাকি ভাই শোনো, আলে পাকের প্রতি যারা আঙ্গুল তুলেছ, আল্লাহর ওলিদের প্রতি যারা আঙ্গুল তুলেছ, একটা ধান হয়ে যখন বিভিন্ন আইটেম হওয়া সম্ভব, ঠিক আলে পাকের দিক থেকে হযরত আলী থেকে গাউসে পাক, হযরত আলী থেকে খাজা পাক, পৃথিবীর জমিনে যত আল্লাহর ওলি আছে এর মধ্যে কোনো সম্ভব অসম্ভব নয়, সবটাই সম্ভব। যারাই আল্লাহকে রাজি করে নিয়েছে জঙ্গলে গিয়ে তারাই আল্লাহর ওলি হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর মধ্যে অসম্ভবের কিছু নাই। আব্বাজি আমার সোনা মানিক, চলুন আলোচনার মধ্যে ঢুকে যাই। আলে।